আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু। ইফতারের আয়োজনের পূর্ব প্রস্তুতি নিয়ে নিচ্ছি এবং আমি কিছু শিট তৈরি করে নেব আজকে। ছোট ছোট রুটি বেলে নিয়েছি এবং এভাবে তেল এবং ময়দা ছিটিয়ে আমি এটা ভাঁজ করে নেব। এটা আগে রেডি করে রাখলে অনেকটাই কষ্ট কমে যাবে আমার। এবং এটা আমি সুন্দর করে একটা রুটি বেলে নেব। রুটি বেলে তাওয়ার মধ্যে দিয়ে দেব। কোনো কাজ করতে হলে অবশ্যই কাজটাকে ভালোবাসা উচিত। কাজ করার করলে ভালো, কাজের প্রতি ভালোবাসা থাকলে অবশ্যই কাজটা সহজ হয়ে যায়। আমি এটা রুটিটা দিয়ে দিলাম তাওয়ায় এবং একটু সাইডটা ঘুরিয়ে ঘুরিয়ে এটা একটু হিট দিতে হবে। তাওয়া এই চুলার আঁচটা কম থাকবে, লো থাকবে, তাওয়াটা গরম আছে। এই তো আমার শিটগুলো ছেড়ে ছেড়ে দিচ্ছে এবং সুন্দরভাবে উঠে যাচ্ছে। আমি এখানে আটটা শিট ব্যবহার করেছি এবং আটটা রুটি আটটা রুটি আমি এখানে একসাথে করে বেলে নিয়েছি এবং আটটা শিট আলাদা হবে। খুব সুন্দরভাবে উঠে যাচ্ছে। কোনো কাজ করতে হলে অবশ্যই কাজটাকে এনজয় করা উচিত এবং কাজটা এনজয় করলে সেই কাজটা অবশ্যই একদম ইজি হয়ে যায়। একে একে আমার সবগুলি শিট আমি আলাদা করে নিলাম এবং করতে করতে আমার অনেকগুলি শিট তৈরি করেছি। দেখেন কি সুন্দর পাতলা। আমি এটা দিয়ে স্প্রিং রোল তৈরি করব। এটা দিয়ে রুমালি রুটি বা তৈরি করা যায়। একদম সফট, একটুও ছিঁড়বে না। এমন করলেও রুটিটা ছিঁড়বে না। খুব সুন্দরভাবে হাতের আঙ্গুল পর্যন্ত দেখা যাচ্ছে, এতটাই পাতলা। আমি এটা এখন বক্সের ভেতরে শেয়ার করব, রাখবো। এবং কয়টা হয়েছে, মানে অনেকগুলি শিট তৈরি করে ফেলেছি। এটা আমি এখন ডিপ ফ্রিজে সংরক্ষণ করব। শিটগুলো এইভাবে আমি সবগুলি শিট আমি দেখে নিলাম। তৈরি করতে করতে অনেকগুলো শিট আমার হয়ে গেছে। আমি এখন এটা শিটগুলো আমি শিটগুলি ভাঁজ করে নিলাম। ভাঁজ করে এটা বক্সে রাখবো। এই শিট দিয়েই আমি বিভিন্ন নাস্তা আইটেম তৈরি করতে পারবো এবং ফ্রিজে একটু শিট থাকলে বাসায় মেহমান আসলে এটার কোনো প্যারা নিতে হয় না যে আমার কি আছে কি তৈরি করব। এটা শিটটা তৈরি থাকলে ইজিলিভাবেই তৈরি করা যায় যে কোনো জিনিস। হয়ে গেছে আমার শিট তৈরি। আমি এখন এটা বক্সে এভাবে ই করবো। বক্সের থেকে শিট বড় হয়ে গেছে, এভাবে ভাঁজ করে রাখা যাবে, কোনো সমস্যা হবে না। শিটগুলি নরমই থাকবে এবং ডিপ ফ্রিজে এভাবে সংরক্ষণ করে রেখে দেব এবং যখন ইচ্ছা হবে আমি তখনই যে কোনো জিনিস, নাস্তা আইটেম, রোল, সমুচা, সব যেটা মন চা ইচ্ছা হবে সেটা আমি বানিয়ে ফেলতে পারবো।